এখন আমাদের মধ্যে সময় আমরা শেষের দিকে চলে আসছি, সন্ধ্যার আগে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আমাদের কিছু বিশেষ অতিথি আছে, তারা কথা বলবেন। বক্তাদের দৃষ্টি আকর্ষণ করব যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে তারা আলোচনা শেষ করার জন্য। এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের মহিষতলা গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিন আহমদ বাবু। আমি বাবু ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আমাদের গ্রামবাসী সবাইকে আমার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এখন আমরা যে বিষয়টা নিয়ে এখানে দাঁড়াইছি, এইটা হচ্ছে যে মাদকের বিষয়টা। তো এইটা শুধু দায়ভার যে যারা মাদক সেবন করে শুধু তারাই তা না, বিষয়টা হচ্ছে যে আমরা আজকে এই পর্যায়ে আছি, যারা মাদক নিচ্ছিল তারা তো একদিনে নেয় নাই। এই দায়ভারটা আসলে আমাদের সবাই নিতে হবে। যারা মাদক সেবন করতেছে একদিনে করে নাই। আমাদের দুইটা ওয়েতে আসলে কাজ করতে হবে। একটা হচ্ছে যারা মাদক নিচ্ছে এদের, আর নতুন করে যেন আমাদের ছেলে পেলে যারা আছে এরা মাদক নেওয়ার স্কোপটা না পায়। এখন সেই পরিবার, সেই কাজটা শুরু করতে হবে আমাদের পরিবার থেকে। পারিবারিক শিক্ষা মাদকের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। যার যার পরিবার আছে, এই পরিবার থেকে আমাদের এই বিষয়ে শিক্ষা দিতে হবে। যেমন আজকে হয়ে গেছে, যেমন এই বিষয়টা এত পরিমাণ স্প্রেড হওয়ার কারণটাই হচ্ছে যে আমরা ওদের সেপারেশন করে দিচ্ছি, এটা একটা অন্যরকম কারণ। যেমন এই লাইন দিয়ে অনেক পোলাপান বসে থাকে, আমরা দূর দিয়ে যাই, আমরা ওদের কাছে যাই না, ওদের বলি না যে তোমরা যে কাজটা করতেছো এই কাজটা খারাপ, এই কাজটা করা যাবে না, এটা তোমার ক্ষতি, আমার গ্রামের ক্ষতি, আমার দেশের ক্ষতি, তোমার ক্ষতি মানে তোমার এই সুন্দর ফিউচার, তোমরা তো এখন ফুলের মতো, পরবর্তীতে তোমরা আমার দেশকে লিড দেবে, আমাদের সমাজকে লিড হচ্ছে। ওদের মাদকের বিষয়গুলো নিয়ে কাউন্সিলিং করতে হবে। এখন আমরা যারা গ্রামের বেড়ে উঠছি, বড় হয়েছি, আমাদের দায়ভারটা নিতে হবে। আমরা শুধু বলতেছি ওদের দোষ, ওদের দোষ, ওরা তো একদিনে দোষী হয়ে ওঠে নাই। আর যদি দোষী হয়ে ওঠে, আমাদের উচিত আমরা কোন ধরনের স্টেপটা নিচ্ছি তাদের ঠিক করার জন্য। এখানে আমাদের দায়ভারটা অনেক বেশি পর্যায়ে আছে। আর যারা অলরেডি মাদক সেবন করতেছে, এখানে সাপ্লাই চেইন একটা বিষয় আছে, ওদের দ্বারা খারাপ। আমাদের অ্যাড্রেস করতে হবে হচ্ছে এই যারা মাদক যারা গ্রামের মধ্যে সমাজের মধ্যে মাদকটার সাপ্লাই চেষ্টা করে, তাদের দিকে আমাদের ফোকাস দেওয়া উচিত। দুই নাম্বার হচ্ছে আমাদের এই খেলাধুলার স্পেসটা অনেক কমে গেছে। আমাদের গ্রামে মাঠ নাই বললেই চলে, পোলাপানদের আমরা দৌড় দিতে পারি না, আমরা আসলে ওদের প্রপার গাইডেন্স দিতেই পারি না। ওদের এই যে বিকালে আমরা শুরুর দিকে আমরা খেলতাম, এখন আমাদের গ্রামে কোনো মাঠ নাই। আমরা এই সবাই মিলে বলতেছি যে মাদক ঠিক করতে হবে, আপনারা এক সেমিনার দিয়ে এইটারে আসলে কন্ট্রোল করা যাবে না। আপনাদের কিছুটা উদ্যোগ নিতে হবে যে আমাদের গ্রামে মাঠের ব্যবস্থা করতে হবে, পোলাপানদের এনাফ টাইম, যারা খেলতে পারে না তারা খেলার সময় টুকু তো অন্য কাজে ব্যস্ত থাকে, তাতে আমাদের মাদকের বিস্তারটা এদিকে বেড়ে গেছে। দুই নাম্বার হচ্ছে আমাদের এখানে বেকার সমস্যাটা প্রচুর আছে, যারা কাজ পাচ্ছে না তারা গ্রামে ঘোরে, কাজ না থাকলে অনেক কাজগুলো ইয়ে হয়। এখন আমাদের অন্তত থাকবে রিকোয়েস্ট, আমাদের তিন চার গ্রামের মধ্যে আমরা যারা আছি, পার্থপক্ষে গ্রামের পোলাপানদের একটু জবের ব্যবস্থা করে দেওয়া যতটুকু সামর্থ্য। হয়তো আমি রেফারেন্স করে দিলাম অন্য জায়গায়, যে যার অ্যাঙ্গেল থেকে গ্রামটা এবং যদি আমরা ঠিক করতে চাই, অবশ্যই তাদের সময়টাকে এফিসিয়েন্ট করতে হবে এবং তাদের কর্মমুখীর দিকে নিয়ে যেতে হবে। না গেলে ওরা এভাবে থাকবে, আমরা সেমিনার করতে থাকবো, বিষয়টা আসলে সামনের দিকে আগাবে না। দুই নম্বর হচ্ছে আমরা আমাদের একটা স্ট্রং ইয়া করা উচিত যারা এটাকে ফলো আপ করবে। আজকে করে গেলাম, পরের দিন থেকে এটা নিয়ে সামনের দিকে গেল না, এই যে আমরা যে একটা সময় নষ্ট করলাম 20 মিনিট 25 মিনিট, এটা আসলে পণ্ডশ্রম হবে। আমাদের উচিত একটা কমিটি করে দেওয়া এবং এর পিছনে একটা ফলো আপ কমিটি করে দেওয়া। ওই কমিটিগুলো ফলো আপ করবে, আর এর উপরে একটা স্টিয়ারিং কমিটি থাকবে, যারা ওই ফলো আপ যে আছে কমিটি, তাদের ফলো আপটা করবে আর কি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।